বাংলাদেশে সাহাবিরা এসছেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসছেন চারবার, এবং সন্দ্বীপ থেকে মসজিদে নববীর জন্য সেগুন কাঠ আর নারকেল গাছের গুড়ি। সর্বশেষ এসছেন ছয়শো আটান্ন খ্রিস্টাব্দে, তার প্রমাণ আমাদের কাছে আছে সাংহাই ইউনিভার্সিটি মিউজিয়ামে। এই মাটিটা, এই ছাপ্পান্ন হাজার এই বর্গমাইল, এই মাটিটা এত বারাকাপূর্ণ মাটি যে মূল ভূখণ্ড অ্যারাবিয়ান জাজিরাতুল আরব, এখান থেকে, অর্থাৎ যেটা ইসলামের ভূখণ্ড বলে আমরা ইনফ্যাক্ট আমরা এটাকে বিবেচনা করি, তার থেকে এত বেশি দূরত্ব দূরে এসে টোটালি পৌত্তলিকতা পরিবেষ্টিত একটা ভূখণ্ডে এই জায়গাটা গত প্রায় হয়তো বলবেন বারোশো এক সালে ইয়ে আসছিল, না বারোশো এক সালে আসেনি, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস এই মাটিতে বাংলাদেশে চারবার এসছেন এবং সন্দ্বীপ থেকে মসজিদে নববীর জন্য আমার জানা মতে, এবং হযরত সাদ হযরত আমর ইবনুল আসের যে নৌবাহিনী বানিয়েছিলেন নৌকার জাহাজ, সেখানকার জন্য এই সন্দ্বীপ থেকে, সন্দ্বীপ তখন ইন্টারন্যাশনাল পোর্ট ছিল, এখান থেকে ইয়ে গেছে ওই সেগুন কাঠ আর নারকেল গাছের গুড়ি। চারবার এসছেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস সহ আরও চারজন তিনজন সাহাবীর কথা এসছে, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলার কথা এসছে, আমার কাছে তার প্রমাণ নাই। তবে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসছেন চারবার, সর্বশেষ এসছেন ছয়শো আটান্ন খ্রিস্টাব্দে, তার প্রমাণ আমাদের কাছে আছে সাংহাই ইউনিভার্সিটি মিউজিয়ামে। আমি কদিন আগে সাংহাইতে গেছিলাম, সাংহাই ইউনিভার্সিটি মিউজিয়ামে ইয়ে আছে বিবি হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাসুর। বিবি হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিল হারেস ইবনে আবি খবসা। হারেসের বড় ভাইয়ের ব্যবসা ছিল সেই আমাদের আগে যে মুদিখানা ফর্দ লেখে, সেই ফর্দ এখনও আছে, এবং সেই ফর্দ অনুযায়ী দুইজন চীনা সাংবাদিক, ওনাদের বইও আছে, এটা ওনারা উদ্ভাবন করেছেন, বের করেছেন যে বাংলাদেশ থেকে সেগুন কাঠ এবং নারকেল গাছের এই বডিটা গেছে। নারকেল গাছের বডি ই হয় না, ওই যে কি বলে শত শত বছর এই বিল্ডিংয়ের যে ওটাকে তীর বলে না কি বলে, সে মানে খুব টেকসই, ডিউরেবল, অনেক দিন টেকসই। এনিওয়ে, তো বাংলাদেশের সাহাবিরা এসছেন, এই মাটি কি অদ্ভুত বারাকাময় মাটি, এই মাটির পরতে পরতে যে ইতিহাস আমাদেরকে সেগুলো ঢেকে রেখে বলা হয়েছে তরবারির জোরে, বখতিয়ার খিলজির তরবারি নিয়ে এখানে জোর করে এসে মুসলমান বানাইছে, হয় মুসলমান হয় কলেমা পড়, নাহলে দিলাম তোর কল্লা। আসলে এটা ন্যারেটিভ নয়, আমাদেরকে এই ন্যারেটিভটা পুনর্নির্মাণ করতে হবে, বিনির্মাণ করতে হবে। আজকে কাইকাউস তার লেখক প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড তো আমরা আগেই পেয়েছি, আমার বিশ্বাস আপনারা দেখেছেন, তৃতীয় খণ্ড আজকে আসছে। আমি বরং অনুরোধ করি যে কাইকাউসকে, উনি যদি আমার বক্তব্য শুনে থাকেন, উনি তো ছায়া ছায়াতে আছেন, তো এই ছায়া মূর্তি, ছায়া, উনি এখন ছায়া আমাদের সম্মুখে। ভাই আপনি ছায়া হিসেবে থাকেন, যেখানে থাকেন আল্লাহ আপনার কাজে বরাকা দিক, চিন্তায় বরাকা দিক, আপনার হাতের কলমে, আমাদের কলম তো কথা বললে না, আপনার কথা কলম কথা বলুক, আপনার কথা কথা আপনার কলম কথা বলছে। মাটি খুঁড়ে ইতিহাস বের করে নিয়ে আসেন। আমরা আপনার বের করা তথ্য দিয়ে, আপনার উপস্থাপিত তথ্যতে আমরা ইতিহাসের ভিন্ন ন্যারেটিভ খাড়া করব এমনভাবে, এতটা শক্তিশালীভাবে এবং এতটা ওয়াইড ব্যাপ্তিতে যে আমাদের এই ভূখণ্ডের দিকে ভিন্ন কেউ তাকাবে, আমাদেরকে আমাদের আত্মপরিচয় সম্বন্ধে সন্দিহান আবার সংশয়ে ফেলবে, এই সাহসটাও কেউ করবে না ইনশাআল্লাহ।